মাতা কি, মিঠুন দাকে স্বাগতম। মিঠুন দা,
সুকান্ত মজুমদারের সমর্থনে দক্ষিণ দিনাজপুরের তপনে মিঠুন চক্রবর্তীর জনসভা। মহাগুরু মিঠুন চক্রবর্তীকে দেখতে মানুষের ভিড় উপচে পড়ে তপন হাই স্কুল ময়দানে। মিঠুন চক্রবর্তী সন্ধ্যা নাগাদ মঞ্চে উঠলেও মিঠুনকে দেখার জন্য দুপুর থেকেই সভাস্থল এবং রাস্তার দুপাশে অসংখ্য মানুষ ভিড় জমান। মিঠুন চক্রবর্তী ডায়লগ ছাড়া বক্তব্য রাখেন না জানলেও নাম না করে কয়লা চুরি, গরু চুরি, বালি চুরি কিছুই বাদ রাখেননি। মহাগুরু বলেন, যেই দল কয়লা, বালি, গরু চুরির সাথে যুক্ত থাকে সেই দল মহাগুরু বলেন, যেই দল কয়লা, বালি, গরু চুরির সাথে যুক্ত সেই দলের প্রার্থীকে ভোট না দিয়ে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারকে ভোটে জেতানোর আহ্বান জানান।
বরণ করে নিচ্ছেন, সবাই মিলে হাততালি দিয়ে স্বাগত জানাবো।
অমিত শাহ জিন্দাবাদ। দেখুন, আপনারা মিঠুনদার কথা শোনার জন্য অপেক্ষা করছেন তো, চান তো নরেন্দ্র মোদীকে আরেকবার প্রধানমন্ত্রী করতে চান তো? তাহলে পরে ছাব্বিশ তারিখ আসছে দিন পদ্ম ফুলে, ছাব্বিশ তারিখ আসছে দিন পদ্ম ফুলে ভোট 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 দেবেন কোনখানে? বন্ধুগণ, নরেন্দ্র মোদী আপনাদেরকে প্রধানমন্ত্রী হওয়ার আগে গ্যারান্টি দিয়েছে, আগামী পাঁচ বছর আপনারা পাঁচ কেজি করে চাল অথবা মাথা পিছু পাবেন। আপনারা রেশনের দোকানে যাবেন, কিন্তু তার জন্য পকেট থেকে এক পয়সাও বের করতে হবে না। নরেন্দ্র মোদী আপনাদের পাঁচ বছরের রেশনের টাকা দেবে। নরেন্দ্র মোদী আপনাদের সেই দায়িত্ব নিয়েছে। তাই নরেন্দ্র মোদী সাধারণ মানুষের গরিবের কথা ভাবে। আমরা এই জেলাকে, যে জেলাকে এই দিয়ে মিঠুনদার আমাদের এই জেলাতে দ্বিতীয় হতে চাই, আমরা সেই জায়গায় নিয়ে যেতে চাই। তাই বন্ধুগণ, আগামী ছাব্বিশ তারিখ সবাই পদ্ম ফুলে ভোট দিন, নরেন্দ্র মোদীকে ভোট দিন। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ভারত মাতা কি।
আর ওই কোণে যে সে, তাকে সবাইকে আমার নমস্কার। না, চশমা খুলবো না, চশমা খুললেই তোমরা ফুল দিয়ে আমার চোখ ফুলিয়ে দিয়েছে। আমি আচ্ছা ঠিক আছে, তোদের জন্য খুলে ফেললাম। আরে আমি জানি আমার চোখটা খুব সুন্দর, সত্যি করে বল এখনো কি দেখতে তাই বল, হ্যাঁ কি না? মেয়েরা যখন বলে দিয়েছে সব শেষ। যাক, এইখানে আসার জন্য দেরির কারণ হলো আর একটা। দাদা একটু সরে যা ভাই, এ ভাই তোলা যা।
আমরা আমি ভাই সকালে, আমি সবাই জানেন আমি শুটিংয়েও সময়ের আগেই পৌঁছই, তো এর জন্য আমি রেডি ছিলাম, কিন্তু পাইলট আমাদের হেলিকপ্টার অনেক গোলযোগ হয়েছে, গুয়াহাটি থেকে বাগডোগরা পৌঁছতে অনেক সময় নিয়েছে, সেখানে দেরি, দেরির কারণে একের পর এক এইখানে, কিন্তু তবু কথা দিয়েছি আমি যাব, আপনাদের এখানে আসবো, আমি এসেছি। আর দেরির জন্য যদিও তবুও বলছি ক্ষমা প্রার্থী। এবার কিছু কথা আমি বক্তৃতা দিতে পারি না, আমার ডায়লগ দিয়ে আমি হুবহু করে বলে দেবো। হ্যাঁ আমি জানি জানি, এবারেও ডায়লগ বলবো, ছাড়বো না, এবারে ঘুরে ঘুরে বলবো একটু। দেখো ভাই, নেতারা তোমাদের সব বলবে, জানাবে কি হয়েছে না হয়েছে সব তোমরা অনেকবার শুনেছো, আবার আমি বলে তোমাদের বোর করতে চাই না। কেনই বা বিজেপিকে ভোট দেবো অন্যদের নয়, খালি এইটুকু রিকোয়েস্ট করছি, যারা এখানে আছে তারা তো বিজেপিকে ভোট করবে জানি, যারা শুনছেন বা আমাদের থেকে শুনবেন তাদের রিকোয়েস্ট করছি ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট খালি ভাববেন। সুকান্ত মজুমদারকে আমরা চুজ করেছি ক্যান্ডিডেট বিজেপি পার্টি, তো বিজেপি পার্টি কেন চুজ করেছে এটা চেঁচামেচি করার কিছু নেই, চুপচাপ শোনো, চেঁচামেচি করতে বলবো করবে। তো আমাদের বিজেপি পার্টির একটা প্রসেস আছে, আমরা যাকে তাকে ক্যান্ডিডেট করি না, আমরা যাকে তাকে নিয়ে গিয়ে বলি চলো তুমি আমাদের ক্যান্ডিডেট। বিজেপি পার্টি একটা প্রসেস দিয়ে যায়, সেটা কি শুনুন। আচ্ছা আপনারাই বলুন তো এক মিনিট ভেবে, বিজেপি পার্টি সুকান্ত দাকে সিলেক্ট করেছে, বিজেপি পার্টি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? এ কি গরু পাচার করে, কয়লা চুরি করে, বালি চুরি করে, পড়ালেখা বিদ্যা চুরি করে, মানুষের রেশন পর্যন্ত চুরি করে? তাহলে ভাবুন যে এসব করে না সেই পার্টি সুকান্ত দাকে সিলেক্ট করেছে, তার মানে সুকান্ত দা কত সৎ, কত ভালো হতে পারে সুকান্ত মজুমদারকে বিজেপি পার্টি সিলেক্ট করেছে।